আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, একত্রিশ ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো উননব্বই সালের এই দিনে কমনওয়েলথে ফিরে আসে পাকিস্তান। উনিশশো একানব্বই সালের এই দিনে সাবেক যুগোস্লোভিয়া থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ মেসিডোনিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই সেপ্টেম্বর আইসিসি ট্রফি জয় করে বাংলাদেশ। দু হাজার আট সালের এই দিনে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী প্রতিষ্ঠান লেহম্যান ব্রাদার্স নিজেদের দেউলিয়া ঘোষণা করে। এটি দেশটির ইতিহাসের সবচেয়ে বড় ঋণ খেলাপির ঘটনা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।